আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা পার্টি লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে থাকবে একদম রিজনেবল প্রাইসে পার্টি লেহেঙ্গা। আর পার্টি লেহেঙ্গাগুলোর দাম থাকতেছে একেবারে হাতের নাগালে। যারা নিবেন তারা দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আমাদের পার্টি লেহেঙ্গাগুলো নিতে পারবেন। আর এই লেহেঙ্গার প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা। যারা নেবেন একদম হোলসেল প্রাইস মাত্র 5500 টাকা। আর লেহেঙ্গাটার ভিতরে থাকতেছে আপনার সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সুতার ম্যাচিং সুতার কাজ করা, এবং আপনার লেহেঙ্গা থাকবে পর্যাপ্ত পরিমাণ ঘের, আর হচ্ছে হাঁটু কেন কেন, একদম প্লাস্টিক হাঁটু কেন কেন থাকবে। এই যে দেখেন, দেখিয়ে দিচ্ছে হাঁটু কেন কেন থাকবে। আর প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা। কালারটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। আর এটার মাঝে আরো 5টা কালার হবে, তো 5টা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা কালার দেখাচ্ছি হচ্ছে আপনার পেঁয়াজ কালার। এই যে দেখেন, খুবই সুন্দর একটি কালার, পেঁয়াজ কালার, ইয়াং আপুদের জন্য। দেখেন এই কালারটা খুবই একদম পারফেক্ট একটা কালার। আর ইয়াং আপুরা এই লেহেঙ্গাটা পরলে একটা আউটলুক চলে আসবে, খুবই চমৎকার লাগবে। দেখেন খুবই সুন্দর একটি লেহেঙ্গা। আর প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা। সম্পূর্ণ বডি সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা থাকবে। আর পেঁয়াজ কালারটার সাথে থাকতেছে আপনার হাঁটু কেন কেন, পর্যাপ্ত পরিমাণ ঘের থাকবে। আর এটার অন্য থাকবে পাকা 6 হাত, আর টপস থাকবে সামনে পিছনে ডাবল কাজ করা। তো আমরা সময় সীমিত কারণে টপস ওনা দেখাতে পাচ্ছি না। যারা নিতে যাচ্ছেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নক করলে আমরা ওনা আর টপসটা দেখিয়ে দিব। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালার। দেখেন এই কালারটা খুবই চমৎকার একটি কালার। এই যে দেখেন খুবই সুন্দর একটি কালার। আর এটার ভিতরে থাকতেছে সম্পূর্ণ ম্যাচিং কাজ করা। দেখেন অলিভ কালারের এক সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা, হাঁটু কেন কেন, পর্যাপ্ত পরিমাণ ঘের থাকবে। আর প্রাইস থাকবে একদম হাতের নাগালে মাত্র 5500 টাকা। আমাদের শোরুমে ধামাকা অফার প্রাইস দিয়ে আমরা দিয়ে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আপনারা স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে লেহেঙ্গাটা নিতে পারেন মাত্র 5500 টাকায়। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার। এই যে লাইট অ্যাশ কালারটা দেখেন, আরো সুন্দর একটি লেহেঙ্গা। দেখেন খুবই চমৎকার লাগবে লেহেঙ্গাটা, এত সুন্দর একটি লেহেঙ্গা, যে দেখবেন সেই ক্রাশ খেয়ে যাবেন। লেহেঙ্গাটা এত সুন্দর একটি লেহেঙ্গা। আর প্রাইসও থাকতেছে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 5500 টাকা। হেভি গর্জিয়াস লেহেঙ্গা এটা দেখেন, সম্পূর্ণ ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাঁটু কেন কেন থাকবে, তারপরে হচ্ছে আপনার ম্যাচিং সুতোর কাজ করা থাকবে। আর নেট ফ্যাব্রিক্স এর লেহেঙ্গাটা খুবই চমৎকার একটি লেহেঙ্গা। আর প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা। আর এই ডিজাইনের সর্বশেষ আমরা যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন খুবই সুন্দর একটি কালার, আর ডিজাইনটা খুবই চমৎকার একটি কালার। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন। আর লেহেঙ্গাটা দেখতে খুবই চমৎকার দেখা যাচ্ছে।
সম্পূর্ণ বডি সিকোয়েন্সের কাজ করা আছে, ম্যাচিং সুতোর কাজ করা, আর প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা। আর এই লেহেঙ্গাটা যারা নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, বি ১০৭/৮, জান্নাত শাড়িঘর। আর যারা না আসতে পারবেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।